দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা আমি জাহাঙ্গীর ব্যাপারী আনছিলাম যে।
জাহাঙ্গীর ব্যাপারী মানে?
হ্যাঁ, আপনাকে আমার পাঁচশো জাঙ্গিয়া পাঁচশো মোজা দিতে বলেছে।
না তো না তো তো আমি তো এই কথা কোনোদিন বলি নাই।
না দাদা, আপনাকে বলেছে।
না না, আমি কাউকে অর্ডার দেই নাই তো।
দাদা আপনার নাম্বার আমাকে দিয়েছে।
না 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 না, এটা মনে হয় আপনি ভুল করছেন, কোথাও কোথাও যেন একটা আপনার ভুল হইতেছে।
না না না, আমাকে আপনার নাম্বার, আপনার নাম বকুল না?
জি জি, বকুল নাম তো আমার।
হ্যাঁ, আপনার নামে তো বলছে পাঁচশো জাঙ্গিয়া পাঁচশো মোজা দিবে তো বলছেন।
পাঁচশো জাঙ্গিয়ে?
পাঁচশো মোজা।
না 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 না, নেবো না, আমি নেবো না, নেবো না।
আর আমার এটা এটা বলছে, আমার অর্ডারটা কাটতে বলছে যে আমার আপনার নাম্বার দিয়েছে যে।
আরে না, কাটবেন না, কাটবেন না, কাটবেন না। না, আমি অর্ডার দেই নাই ভাই, আমি অর্ডার দেই নাই।
আমার কাছে উন্নত মানের জাঙ্গিয়া আছে,
আরে লাগবে না ভাই, লাগবে না, আমার জাঙ্গিয়ে লাগবে না।
আর ছাপে ফেনা ধরে আছে, কলা জাঙ্গিয়া আছে, বাঘ জাঙ্গিয়া আছে।
না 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 না, ওসবের মধ্যে আমাকে লাগবে না।
আর জাঙ্গিয়ে পড়লে মনে হবে যে আপনি কিছু পড়েন নাই।
ইস, আপনি বুঝতেছেন না ব্যাপারটা, আমাকে লাগবে না, জাঙ্গিয়ে লাগবে না।
হ্যাঁ, আপনাকে লাগবে।
ইস, আপনি বুঝতেছেন না দাদা, আমাকে লাগবে না।
হ্যাঁ দাদা, জি জি, আপনাকে লাগবে। জাঙ্গিয়ে পাঁচশো জাঙ্গিয়ে পাঁচশো মোজা লাগবে। আমি আমি অর্ডারটা কাটি।
না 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 না, কাটবেন না, না কাটেন না, কাটেন না, কাটেন না। না, আমি নেবো না ভাই, না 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 না, আমি একটু আমার অর্থনৈতিক সমস্যা আছে, আমি পারবো না, এটা এটা রাখতে পারবো না।
আর আপনাকে ভালো চলবে, এখানে অনেক ভালো চলবে। আর চলবে চলবে, জাঙ্গিরা উন্নত মানের।
না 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 দাদা, পারবো না আমি, আপনি পাশের দোকানে যান।
আচ্ছা আমি বলতেছি চারশো জাঙ্গিয়ে কিনবেন, আমাকে তিনশো দাম দিবেন, একশো আরো কমাইলাম আমি।
না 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 না, আমার দ্বারা সম্ভব না দাদা, আপনি পাশের দোকানে যান।
আচ্ছা ঠিক আছে, এক ডজনে একটা ফ্রি দেবো,
না না না, আমি পাশের দোকানে যান, পাশের দোকানে।
প্রতি ডজনে একটা ফ্রি দেবো। দেখেন দা,
না না, আমি নেবো না ভাই, সরি সরি ভাই, আমার না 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 আমার
আরে দাদা নিয়ে নেন, এই জাঙ্গিয়া উন্নত মানের, আমাদের এইখানে নতুন প্রোডাক্ট এটা।
না না না, আমি নিতে পারবো না ভাই, আপনি অনুরোধ, আপনি অনুরোধ লাগে, আপনি পাশের দোকানে যান।
না না দাদা দেখেন দেখেন, এটা আমাদের নতুন প্রোডাক্ট। না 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 দাদা, আপনাকে নিতেই হবে।
আরে ভাই পারবো না আমি, আমার সমস্যা।
আমি পাঁচশো জাঙ্গি পাঁচশো মুজা দিই।
না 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 না, আমি নেবো না।
আচ্ছা মুজাবাদ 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 পাঁচশো জাঙ্গি দিই।
না না, সরি ভাই, আপনি পাশের দোকানে যান।
তাহলে আপনি তিন ডজন জাঙ্গি নেন, কিস্তিতে পরিশোধ করেন।
না ভাই, আমি নেবো না তো, আমি বলছি না আপনার।
আর তিন ডজন তিনটে বেশি দেবো,
আরে আমি আপনাকে বলছি না যে নেবো না।
ভালো চলবে। আমার জাঙ্গি উন্নত মানের।
আমার আমার এখানে কোনো জাহাঙ্গীর লাগবে না।
আর জাহাঙ্গীর না তো, জাঙ্গিয়া জাঙ্গিয়া যে নিচে পড়ে।
আর যাই হোক যাই হোক যাই হোক, বুঝলাম ব্যাপারটা, নিচে পড়ে উপরে পড়ে আমার দরকার নাই, আপনি পাশের দোকানে যান।
হ্যাঁ আর লাগবে লাগবে, আপনি এখানে ভালো চলবে।
না না, নিচে বেশি কথা বলতেছেন।
আর জি লাগবে।
না না, যান তো, যান আপনি, যান, চলে যান।
আর এই যে আমার কাছে আছে তো।
আরে দরকার, দেখার দরকার নেই। না না, দেখার দরকার নেই।
আরে তিনটে তিনটে অন্তত তিনটে নেন, তিনটে নেন।
না না না, দেখার দরকার নেই, আপনি চলে যান, আমি দেখবো না।
আর ধর,
যান তো, যান যান যান।
আর আমাদের উন্নত মানের জাঙ্গিয়া আছে তো।
আরে ভাই, আমি নেবো না বলতেছি।
আর লাগবে, আপনি লাগবে লাগবে।
আর না না, লাগবে না, আমি, আপনি চলে যান।
আপনার এখানে কাস্টমার অনেক আসে আসবে, এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, এখানে অনেক প্রোডাক্ট আছে।
না আসুক, আমার আমার এখানে আমার এখানে কেউ জাহাঙ্গীর চায় নাই আমার এখানে।
হ্যাঁ জাহাঙ্গীর না তো, জাঙ্গি জাঙ্গিয়া জাঙ্গিয়া জাঙ্গিয়া।
ওই ওই হইলো, ওই একে হইলো তো, তারপরে আপনি যান।
হ্যাঁ লাগবে লাগবে, এই যে আপনার ওইখানে লাগলে ওইখানে ওইখানে শো করলে অনেক অনেক ভালো চলবে।
আরে দাদা লাগবে না। না না না, এখানে আমার এখানে বিস্কুট, ওখানে পাউডার টাউডার অনেক ছোটো পোডার রাখা আছে না, ওই সাইড সাইডে আমাদের এই যে দেখেন নাই যে ইলেকট্রিসিটির মাল, কসমেটিকের মাল রাখা আছে, এখানে আমি রাখতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওই সাইড ওই ওই সাইডে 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 সাইডে। হ্যাঁ তাহলে সাইডে রাখেন, সাইডে রাখেন, সাইডে ভালো চলবে।
আরে বাবা, সাইডে এখানে জায়গা নেই, দেখেন না সুতে টুতে কত মশলা আইটেম।
আচ্ছা আচ্ছা, আমি তিন তিনটে জাঙ্গি দিই, তিনটে আপনি ব্যবহার করে দেখেন, পর ভালো লাগলে কিনে নেবেন।
না না না, নেবো না, নেবো না, না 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 না, আমি ব্যবহার করবো না। না, আপনি চলে যান, আপনি চলে যান।
আরে বলছি না, যাইতে বলছি না।
আর লাগবে লাগবে আপনার লাগবে।
এই চলে যা, যা নেবো না, যাও না। এই শালা নেবো না, না কোনো জাঙ্গিয়ে নেবো না আমি, না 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 চলে যা, চলে যা।
আমি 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 তিনটে জাঙ্গি দিই, তিনটে জাঙ্গি দিই, আর তিনটে জাঙ্গি দিই, আর তিনটে দিই, তিনটে দিই।
এই তো কোন বেটা অর্ডার দিচ্ছে আমার দোকানে জাহাঙ্গীর লাগবে?
আর আমার বড় ভাই বলছে আবুল পরশ কাশিম থেকে।
না না লাগবে না, লাগবে না, যা।
হ্যাঁ আবুল ভাই বলছে আমাকে।
এই জাঙ্গিয়ে তোর কিন্তু একটা পাশার মধ্যে ঢুকিয়ে দেবো কিন্তু।
জি জি ভাই জি, হ্যাঁ হ্যাঁ তিনটা জাঙ্গি লাগবে আপনার।
না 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 না, তো চলে যা, চলে যা।
হ্যাঁ তিনটে জাঙ্গি আপনি দিই,
আরে বেটা এই কই রে কি, যা ভাগ, তাহলে বাইন যা।
আর তিনটে জাঙ্গি লাগবে। জি ভাই জি, হ্যাঁ হ্যাঁ, আরে জি হ্যাঁ।
না তিন পিস না, এক পিসও নিতাম না, যা চলে যা।
আচ্ছা একটা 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 জাঙ্গি, একটা জাঙ্গি, একটা জাঙ্গি।
না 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 বাই করবি না, বাই করবি না, বাই করবি না, একটা জাহাঙ্গীরও বাই করবি না।
আর জাহাঙ্গীর না তোর বাবা, আরে জাঙ্গিয়ে জাঙ্গিয়ে।
আর এই একে একে না বাই করবি না, জাহাঙ্গীর বাই করবি না, তা ঠিক আছে। না না রাখ রাখ, তুই চলে যা, চলে যা, চলে যা।
আচ্ছা একটা পিস, একটা পিস।
তো তোর কে অর্ডার দিচ্ছে দেখি, এক পিসও নিতাম না। এই জাঙ্গিয়ে তোর পাশার মধ্যে কিন্তু লাগিয়ে দেবো কিন্তু ওকে।
আর আর না, আজকে যদি আজকে যদি বিক্রি করতে না পারি তাহলে আমাকে বয়কট করবে।
না সেটা তো তোদের ব্যাপার, যা চলে যা তুই এখান থেকে। না না এক পিসও নিতাম না, তুই চলে যা।
আরে একটা পিস, একটা পিস। আচ্ছা আপনার নামটা বলেন।
নাম বকুল। না না এই অর্ডার কাটবি না, অর্ডার কাটবি না, অর্ডার কাটবি না, না না এক পিসও নেবো না, যা বাই করিস না, এই জাঙ্গিয়ে বাই করিস না, হ্যাঁ তুই ভাগ।
আরে একটা পিস, একটা পিস।